আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে খামার ও কৃষিকথার পক্ষ থেকে স্বাগতম। আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার টঙ্গী বাজারের হাট। বৃষ্টির কারণে হাট এই পাশ থেকে ওই পাশে চলে গেছে, ফ্লাইওভারের নিচে। ওই যে দেখেন কি পরিমাণ ভিড়, জটলা, ওই পাশে চলে গেছে, হাটের মধ্যে কম। আমি তাই এই পাশ থেকে ভিডিও করতেছি, দেখাইতেছি, ওই পাশেও ভিডিও করব। এই পাশে হাঁস মুরগি আছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাজার। বৃষ্টির কারণে আজকে হাটে অবস্থা খারাপ হয়ে গেছে। তাও মোটামুটি ভালো ক্রেতা আছে, বিক্রি হইতেছে। হাঁস প্রত্যেকের হাতে হাতে হাঁস। বৃষ্টির মধ্যেও বেচা কিনা চলতেছে। বৃষ্টি হাট নষ্ট করে দেয়। মুরগির দোকান, বাচ্চা মুরগি, উন্নত জাতের মুরগি।
পরে দেখুন। হ্যাঁ।
যারা কবুতর প্রেমী তারা ঠিকই আসছে, বৃষ্টির মধ্যে ভিজেই কিনতেছে।